নবান্নে সাংবাদিক বৈঠক করে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করলেন, যোগ্য অযোগ্য বাছাইয়ের কোনো সিদ্ধান্তই দেওয়া হয়নি তাদের। তাদের বলতে মুখ্যমন্ত্রী কাদের কথা বলেছেন তা নিশ্চিত করেননি। বিরোধীরা বলছেন, দু হাজার ষোলো এসএসসি পরীক্ষা ফল প্রকাশের পর থেকেই দুর্নীতির অভিযোগ উঠেছিল। বঞ্চিতরা দিনের পর দিন আন্দোলন করছেন। তাদের নাকে ডগায় একাধিকবার দলীয় বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী, কিন্তু একবারও তাদের সঙ্গে কথা বলেননি, বরং উপহাস করে তাদের দাবি উড়িয়ে দিয়েছেন শাসক দলের ছোট বড় নেতারা। রায় বেরোনোর পর বিরোধীরা বলছেন, তাদের কথা শুনতে চাইলে গোটা প্যানেলই হয়তো বাতিল হয়ে যেত না, যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হতো। এত বছর পরেও যা করা সম্ভব হয়নি।
এক বছর সময় পেয়েছিল আমাদের রাজ্যের সরকার যে কারা যোগ্য কারা যোগ্য না তা স্পষ্ট করুক। এক বছর লেগে গেল, সরকার যোগ্য অযোগ্য স্পষ্ট করতে পারলো না। কত টাকা খেয়েছে, হাজার হাজার ছেলে মেয়ের জীবন ধ্বংস করছে কেন? কিছু অযোগ্য অপদার্থ যাদের টাকা নিয়ে চাকরিতে ঢুকিয়েছে রাজ্য সরকার এবং শাসক দল, তাদেরকে রক্ষা করার জন্য যারা যোগ্য তাদেরকে খারিজ করতে হলো। সরকার দাঁড়ালো অযোগ্যদের পাশে, সরকার যোগ্যদের পাশে দাঁড়ালো না, অযোগ্যদের বাতিল করার মনোভাব নিল না।
অনেকে বলছেন, ইচ্ছে করেই যোগ্য অযোগ্য আলাদা করেনি এসএসসি বা রাজ্য। এইভাবে অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদেরই বলি দেওয়া হলো।
আমার প্রশ্ন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসসি, স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার কেন যোগ্য এবং অযোগ্য এই পৃথকীকরণ কেন করে দিলেন না? যদি আজকে যোগ্য এবং অযোগ্য এই পৃথকীকরণ মহামান্য আদালতের সামনে রাজ্য সরকার করে দিতেন, তাহলে পরে আজকে কিন্তু এই টোটাল ছাব্বিশ হাজার প্রায় পঁচিশ হাজার পাঁচশো তেয়াত্তর জন এদের কিন্তু চাকরি চলে যেত না।
Kolkata হাইকোর্টে মামলা চলাকালীন রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত নেয় অতিরিক্ত শূন্যপদ তৈরি করে বঞ্চিতদের চাকরিতে নিয়োগ করা হবে। আইনি মহল যাকে ব্যাখ্যা করেছিল অযোগ্যদের আড়াল করতেই মন্ত্রিসভার সিদ্ধান্ত। তাদের মতে এই সিদ্ধান্তে গোটা মন্ত্রিসভাই প্রশ্নের মুখে পড়ে যায়। এই সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সুপ্রিম কোর্টের রায়ের পর ফিরে আসছে মন্ত্রিসভার সেই সিদ্ধান্ত।
ওম প্রকাশ চৌতালার মতো আপনি সহ আপনার পুরো ক্যাবিনেট যদি ডিভিশন বেঞ্চের অতিরিক্ত শূন্যপদ ক্রিয়েশনের জন্য এই অর্ডার বলবৎ রাখে, সিবিআই বাধ্য হবে ঘাড় ধরে আপনাকে সহ আপনার পুরো ক্যাবিনেটকে জেলের ভিতরে ঢোকাতে।
নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেফতার হয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ একাধিক শিক্ষাকর্তা। তাহলে মুখ্যমন্ত্রী গ্রেফতার হবেন না কেন? মুখ্যমন্ত্রীর গ্রেফতারের দাবি তুলেছেন অগ্নিমিত্রা পাল।
দুর্নীতি করে ঘুষ নিয়ে এই চাকরি দেওয়া হয়েছে। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এই কেসে আজকে জেলে। এই দুর্নীতির পিছনে মমতা ব্যানার্জি আছেন। তাই আমি ডিমান্ড করি মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করা হোক। তাকে গ্রেপ্তার করে তারও এই শাস্তি পাওয়া দরকার, কারণ তার কনস্পিরেসিতে, তার বুদ্ধি ছাড়া, সাজেশন ছাড়া এই কাজ হয়েছে। কোটি কোটি টাকা দুর্নীতি হতে পারে না।
কয়েকদিন আগে লন্ডনে গিয়ে পশ্চিমবঙ্গের শিল্পবান্ধব পরিস্থিতির কথা তুলে ধরে উন্নয়নের কথা শুনিয়েছেন মুখ্যমন্ত্রী। শীর্ষ আদালতের রায়ের পর কংগ্রেস নেতা কটাক্ষ করে বলছেন, দুর্নীতিতেও যে বাংলা সেরা, সে কথাটা বিদেশে জানাননি মুখ্যমন্ত্রী।
পশ্চিমবঙ্গে দিদি তো রেকর্ড করার মহিলা, যা কিছু সবই রেকর্ড। ইচ্ছা হলো একটু বিদেশে ঘুরে আসি, সেখানটা গিয়ে বলছে যে পশ্চিমবঙ্গে শিক্ষা ফ্রি, স্বাস্থ্য ফ্রি, ওষুধ ফ্রি, সবই ফ্রি, পশ্চিমবঙ্গের দুর্নীতিও ফ্রি, মেরে খাওয়াও ফ্রি। এটা দিদি বলতে ভুলে গেছে। এবার যখন দিদি যাবেন লন্ডনে, দিদিকে বলবো পশ্চিমবঙ্গ দুর্নীতিও ফ্রি, সবই ফ্রি, যখন দুর্নীতিও ফ্রি। এখানে দুর্নীতি করলে কোনো অসুবিধা নাই, কারণ আমার সরকার, আমরা দুর্নীতিতে বিশ্বাস করি।
অনেকেই তুলে এনেছেন ত্রিপুরার শিক্ষক নিয়োগ দুর্নীতির পর রাজ্য সরকার বদলের কথা। অনেকেই বলছেন রায়ের প্রভাব পড়বে নির্বাচনেও। সত্যিই কি পড়বে? অপেক্ষা বিধানসভা নির্বাচনের। News time.